তোমার সাথে আমার আলাপ হয় ফেসবুক থেকে আমি সেভাবে চিনতাম না তোমায় কয়েকটা ছবি দেখেছি দু একবার প্রোফাইল ঘুরে এসেছি তার আগে তারপর যখন প্রেমে পড়লাম তখন দু মাস চলছে আমাদের বন্ধুত্বের যদি বোঝাতেই হয় গোটা পাচ্ছে প্রোফাইল পিকচার গোটা দশ বারো কভার আর প্রায় সখানেক পোস্ট এই ছিল আমাদের সম্পর্কের টাইম লাইন তুমি ছেড়ে গেছো যে কদিন হলো তারও একটা টাইম লাইন আছে গোটা তিনে প্রোফাইল পিকচার গোটা ছয়েক কভার ধরে নাও গোটা পঞ্চাশেক পোস্ট কি অদ্ভুত ভালোবাসা ছিল আমাদের ছেড়ে যাওয়া থেকে যাওয়া টাইমলাইন লাইন সব কিরকম পাল্টে যায় তারপর যেদিন আমি তোমার ব্লক লিস্টে গেলাম সেদিন থেকে যে কত লেখা লেখালেখি কত পোস্ট শেয়ার করেছি তুমি হয়তো দেখোই নি বা দেখেছো হয়তো বন্ধুদের প্রোফাইল থেকে আচ্ছা কখনো ভেবে দেখেছো সময় কত পরিচিত ছিলাম আমরা আর এখন আমরা চিনি না এই সুবিধাটা ফেসবুক আমাদের দিল যাকে ভুলতে চাই জোর করে তার অনিচ্ছায় তাকে তুমি তোমার চোখের সামনে থেকে সরিয়ে দিতে পারো ব্লক করে দিতে পারো কত পোস্ট করতে থাকি আমরা টাইমের সাথে সাথে পাল্টে টাইম লাইন যায় কিন্তু ভেবে দেখেছো কি সময় তুমি যাকে চাইলে রেট দি তাকে এমন পর্যায়ে ঠেলে দিলে আর কোনোদিন কথা হবে না একটা বয়স পার করার পর যখন মনে পড়বে পারবে খুঁজতে পারবে আনলক করতে যখন লগ ইন বা লগ আউট করার ক্ষমতা সামর্থ্য আর থাকবে না একটা বয়স মনে করার পর মনে থাকবে আনলক করার কথা শুধু এইটুকুই বলার ছিল তোমায় ফেসবুক থাকবে তো চিরকাল সময়ের সাথে সাথে আরও যুবক হবে আমরা কিন্তু এই জগতেই আরো পুরনো হতে থাকব তখন চাইলেও ব্লক লিস্ট থেকে আর ফ্রেন্ড লিস্টে যেতে পারব না জীবন এরকমই ছেড়ে যাও যদি তুমি চাও থেকে যাও যদি তুমি চাও ভুলে যাও যদি তুমি চাও মনে যদি থাকে মনে থাকবে জোর করে মুছে দিলে ফিরিয়ে আনা যায় না একদিন সবাই পাসওয়ার্ড ভুলে যায় তা জীবনের হোক বা ফেসবুকের তখন কিন্তু চাইলেও আর ফিরিয়ে আনা যায় না সম্পর্ক না থাক সংযোগ যেন থেকে যায় ওটা রাখতে হয়